নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কালকে মকর সংক্রান্তি, আজকে পিঠেপুলি উৎসব। এক কথায় যাকে বলা হয় আজকে বাউনির পিঠেপুলি উৎসব। তো তার জন্য কিন্তু সকলকে পিঠেপুলি উৎসবের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। বাংলা ভাষায় যাকে বলা হয় আজকে বাউনি কালকে খাওনি। তো সেই পিঠেপুলি উৎসবে আজকে কিন্তু আমাদের বাড়িতে পিঠে বানানো হবে, অনেক রকম পিঠে বানানো হবে। তো তার জন্য আমি আপনাদেরকে বলেছিলাম না যে সরু চাকলি আমার শ্বশুরবাড়িতে কেমন করে বানাই আমি অবশ্যই কিন্তু আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেছেন তো, ওপরে আটা ভর্তি করে দেওয়া, তারপরে অল্প একটু চালের গুঁড়ো, একটুখানি নুন, আর নিচে হচ্ছে ডাল বাটা আছে। আর এই মিক্সির বাটিতে আমি ডাল বেটেছিলাম বলে এই বাটির মধ্যে একটু জল গুলিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই জলটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে গুলে নেবো। আমি ভীষণ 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 টেনশানে আছি যে আটা দিয়ে সরু চাকলি কেমন করে হবে। তো জানি না এই প্রসেসটা কীভাবে হবে বা এই সরু চাকলি কেমন হবে, ভীষণ টেনশানে আছি। তো দেখা যাক কী হয়, আশা করি একদমই ভালো হবে না। তো প্রথমে দিয়েছি দু তিনটে, আর এই যে এতটুকুনি গুলেছি আমি এটা, তো একটা হচ্ছে ওদিকে, আর দেখায় আপনাদেরকে, দাঁড়ান। এই যে প্রথমে দু তিনটে দিয়েছি, একদম নষ্ট হয়ে গেছে, না আমি ভালো করে উল্টাতে পেরেছি, না এটা গোল মতন শেপ আনতে পেরেছি। আটা বেশি হয়েছে না ডাল বেশি হয়েছে না চালের গুঁড়ি বেশি হয়েছে আমি জানি না, একদমই উঠছে না, পুরো চাটুর সঙ্গে পুরো চেপটে যাচ্ছে, যত তেল দিচ্ছি তাও হচ্ছে না। এই একটা খুব কষ্টে দিয়েছি, কারণ আমি এই প্লাস্টিকের চালের গুঁড়ি ছিল, রাগেতে মানে এতটাই অধৈর্য লাগছিলো আমার যে পুরো সমস্ত চালের গুঁড়িটা আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি। আমি বলছি যা হবে দেখা যাবে, আগে ভালো করে তো করে নিই। আর এদিকে আমার শাশুড়ি সরার পিঠে করা হয়ে গেছে। আমার শাশুড়ি সরার পিঠে করেছে উনুনতে, কারণ ওই যে খোলা সরা বলে না, ওই খোলা সরাটা কিন্তু আমাদের উনুনে জ্বালতে হবে। তো তার জন্য কিন্তু আমার শাশুড়ি উনুনেতে গিয়ে ওই সরাটা বানিয়েছে, মানে সরার পিঠে করেছে। আর এদিকে পুলি পিঠের জন্য আমি যেহেতু নারকেল দিয়ে করবে, তো নারকেলটা কিন্তু আমি গুড় দিয়ে চিনি দিয়ে পাক মেরে দিয়েছি। আর আমার শাশুড়ি শুধু চালের গুঁড়োটা গরম জল করে পাকিয়েছে হাতে, তারপরে মেখে নিয়েছে। আর এদিকে আমি ডিজাইন করে করেছি একটা পুলি পিঠে, আর আমার শাশুড়ি নর্মালি বানিয়েছে। আমি কিন্তু পুলি পিঠে সত্যিই খুব সুন্দর বানাই, আমার মার কাছ থেকে শেখা সমস্ত রকমের পিঠে আমি আমার মার কাছ থেকে শিখেছি। কিন্তু আমার পিঠে বানানোর পিছনে কিন্তু আমার মার অনেক বড় হাত রয়েছে। তো এদিকে আমার বরের জন্য লুচি ভাজা হবে রাত্রে, যেহেতু চাটুতে সরু চাকলি করেছি, তো তার মধ্যে যদি আবার আটা দিয়ে রুটি করতে যাই তো প্রচণ্ড পরিমাণে কিন্তু চাটু পুড়বে, তো তার জন্য কিন্তু এখানে লুচি ভাজা হবে, কারণ চাটু পুড়লে সেই চাটু মাজতে ভীষণ কষ্ট। তো ওদিকে আমি ময়দা মেখে রেখে দিচ্ছি, আমার শাশুড়ি রাত্রে দুটো লুচি ভেজে দেবে ওকে, তাহলে হয়ে যাবে। আপনাদেরকে দেখাই কী কী পিঠে হলো। এই যে সরু চাকলি এখানে হয়েছে, ভীষণ কষ্টে করতে পেরেছি এই কটা সরু চাকলি। আর ওদিকে হচ্ছে তেলের পিঠে করেছে আমার শাশুড়ি, সেটা গ্যাসে করেছে, উনুন পাত থেকে গুলে নিয়ে এসেছিল, নিয়ে গ্যাসে করেছে। এই যে আমার শাশুড়ি এত সুন্দর তেলের পিঠে করে না, মানে দোকানে গেলেও মনে হয় এত সুন্দর তেলের পিঠে পাওয়া যাবে না, ভীষণ সুন্দর করে, সত্যি বলছি খুব সুন্দর টেস্ট হয় কিন্তু তেলের পিঠার। এক একটা শেপ এত সুন্দর হয়েছে দেখতে, দেখুন অপূর্ব লাগছে দেখতে। আর এটা হচ্ছে গুড়, গুড় তো পুরো একদম জমে গেছে দেখে বোঝাই যাচ্ছে। যখন শক্ত ছিল গুড়টা পুরো আধ লাইটের মধ্যে দেখতে লাগছিল, এখন যাই হোক পুরো বাটির সাইজের হয়ে গেছে। আর এদিকে হচ্ছে সরু চাকলি, সরু চাকলিটা হচ্ছে এই যে প্রথমে ছিঁড়ে গেছিলো সরু চাকলি বললাম না, আটার তৈরি সরু চাকলি। তো যাই হোক, তারপরে চালের গুঁড়ো দিয়ে করেছিলাম। এখানে না সরু চাকলি খায় সবাই তরকারি দিয়ে, মানে কেউ জানেই না যে গুড় দিয়ে সরু চাকলি খেতে হয়। আর এই যে সরার পিঠে, এত দুর্দান্ত সরার পিঠে করেছে আমার শাশুড়ি। এই সরার পিঠে আর তেলের পিঠে, এই দুটোই আমার শাশুড়ি খুব ভালো পারে। সত্যি কথা, আমি যেটা বুঝলাম এই এক বছরেতে এখানে এসে, এক হাত সাইজ দেখেছেন, এত সুন্দর ফুলেছে আর এত বড়, কি বলবো, এই সরার পিঠেগুলো, এত সুন্দর সরার পিঠে সত্যি আমি আগে কখনো খাইনি। আমার শাশুড়ি সত্যি সরার পিঠে আর তেলের পিঠে খুব সুন্দর বানায়। দেখেছেন তো কি অপূর্ব দেখতে লাগছে, পুরো গোল গোল চাকা চাকা। তো আমাদের পিঠে তো সবই দেখা হয়ে গেছে, আর এবার বাকি হচ্ছে দুধ পুলিটা। ওই যে সেদ্ধ পুলি করা হচ্ছিলো সেটা দুধ পুলি করা হয়েছে এখানে। তো আমি দুটো ঝিনুক পিঠের মতন নকশা করে করে করেছিলাম সেগুলো। আর আমি যেহেতু দুধ পুলিটা অতটা পছন্দ করি না, তো আমি বলেছিলাম দুধ তিনটে রেখে দাও, আর সেদ্ধ পুলি আমি পছন্দ করি, একটু আধটু খাই। তো আমার শাশুড়ি সেদ্ধ পুলি তুলে রেখে দিয়েছিল, আর দুধ পুলিটা এই দুধের মধ্যে দিয়ে দুধ তিনটে রেখে দিয়েছে আমার জন্য। খাবো খাবো না খাবো না খাবো আমার কোনো ব্যাপার না। তো সব পিঠে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আপনারাও বলবেন আমাকে যে আপনাদের বাড়িতে কী কী পিঠে বানানো হয়েছে, কে কী কী পিঠে পছন্দ করেন। আজ তবে আসি, দেখাবো অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, আবার দেখাবো অন্য একটি ভিডিওতে।